হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে বছরের প্রথম দিন আজকে। তো সকাল সকাল স্নান করে নিয়েছি। তার আগে এই ঘর ঠর সব কিছু ক্লিন করেছি, বিছানাটা ক্লিন করেছি, করে তারপরে স্নান করতে গেছি। স্নান করে এসে দেখো একটা ছাপার শাড়ি পরে নিয়েছি আর কি। মানে এই শাড়িটা আমি ঘরে পরতাম আগে, তো এই শাড়িটা পরে নিয়েছি। পরার পরে আমি গিয়েছিলাম ঠাকুরের ওখানে গোছানোর জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ঠাকুরের ওখানে গুছিয়েছি। আজকে যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, তো এই দেখো এখানে সমস্ত কিছু আর কি গুছিয়ে গাছিয়ে রেখেছি। ঠাকুরমশাই আসবে একটু পরে, তো একটু পরে পুজো শুরু হবে। তারপরে আমিও যাব একটু পুজো দিতে। মানে আমাদের এখানে চণ্ডীতলা বলে একটা জায়গা আছে, ওখানে পুজো হয়, তো সেখানে যাব পুজো দিতে। তো তার আগে তোমাদেরকে একটু দেখাই। এ দেখো এখানে ফল কেটে রেখেছি, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আর কি রাখা হয়েছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে সরা, সরাতে নাকি দুধ জাল দেবে। আর এখানে নৈবেদ্য সাজানো হয়েছে, ঘট, তারপর এটা হচ্ছে ঘরের ঠাকুর, আমাদের ঠাকুর, ঘরের ঠাকুরও পুজো দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু মোটামুটি গোছানো গাছানো হয়েছে। কথাটা হচ্ছে কি যে এই বাড়িতে আমি প্রথমবার, মানে প্রথমবার বলতে ভুল বললাম, মানে কথাটা হচ্ছে যে এদের বাড়িতে হচ্ছে কি নিয়মকানুন আমি তো জানি না। আমাদের বাড়ির নিয়মকানুন আর এদের বাড়ির নিয়মকানুন পুরোটাই আলাদা। তো প্রত্যেকটা বাড়িতে এক নিয়মকানুন হয় না যদিও বা। তো হচ্ছে এদের বাড়িতে এই পয়লা বৈশাখের দিন আর কি পুজো হয়, বাড়িতে আর কি পুজো করে। তো আমাদের বাড়িতে ওগুলো হয় না। আমাদের বাড়িতে ওই গঙ্গায় আম দেয়, এইটুকুই হয়। সকালবেলা স্নান টান করে উঠে তারপরে হচ্ছে ঠাকুর পুজো টুজো করে, দিয়ে হচ্ছে গঙ্গায় আম দেয়, এটাই হয় আমাদের বাড়িতে। আর এদের বাড়িতে হয় হচ্ছে পুজো হয় আর কি এই দিনে। তো আমি না ঠিক জানি না কিভাবে কি হয় না হয়, আমি প্রথমবার, তো হচ্ছে মানে নতুন আর কি, একটু একটু আর কি টাইম লাগবে আমার, মানে সব কিছু বুঝতে, গুছিয়ে গাছিয়ে নিতে। তো এটা হচ্ছে আমার প্রথমবার পুজো, মানে এদের বাড়িতে পয়লা বৈশাখের প্রথম পুজো। তো দেখা যাক কিভাবে কি পুজো হয়, আমি তো কিছু জানি না নিয়মকানুন। মানে আমাকে বললো এগুলো ফল টল কেটে দিতে, গুছিয়ে গাছিয়ে দিতে, আমি সেটাই করে দিলাম। আর ঘরে যেরকম পুজো দিই নর্মালি সেরকম ঘরে পুজো দিলাম। তো এরপরে ঠাকুরমশাই আসবে, ঠাকুরমশাই আসার পরে কি কি হয় সেটা আর কি দেখবো, আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম এরকম পুজো হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কিন্তু আমাদের বাড়িতে হয় না, এটা আমি নতুন দেখলাম, আমি জানতামও না এরকম পুজো হয় কি। আর মানে বলছিল ধান বনে আর কি আজকের দিনে, মানে ধান বনে বলতে কি, মানে তুলসীতলার একটু পাশে একটু মাটি কুপিয়ে ওখানে আর কি ধান গাছের চারা লাগানো হয়, মানে ধান লাগানো হয়। তো সেই সমস্তগুলো হবে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের, এই যে এখন কি কি কাজ আছে সেগুলো করতে হবে। মোটামুটি পুজো হয়ে গেছে।
আমি তখন পাঁচ ওই ছাদে উঠলে মনে হতো, ছাদে উঠলে মনে হতো। দাঁড়া, আবার এই যে কাল কিনেছ নাকি?
না না,
কাল কেন নি খাবার
কাপড় না, কালকে দেখো ওখানে।
কি কিনেছ? আগেরটা পড়তে পড়তে আগে কিনলে না বিকালে ফিরে সেটা
না, পরে পরবো, ওই ব্লাউজটা একটু সেলাই করতে হবে।
বিকালে ফিরে যায় না।
বাবা নতুন গামছা পরে বুঝতে ঠাকুর মশাই হয়েছে নাকি?
গামছা নেই আর।
গাঁদা পরি আমি চলে গিয়ে ঝুলি ঝুলি
হুম হুম
হ্যাঁ, ও ঠাকুর মশাই, ঠাকুর
এই তো দিয়ে যাচ্ছে।
এই না ঘন্টা বাঁধা এই করো করো,
মশাই
ঘুমটা বাজাবো
তুমি তোমার কিন্তু খালি পায়ে যাওয়া লাগবে কিন্তু, খালি পায়ে এই মরিছে বাড়ি আসতে চল যাবা,
খালি হয়ে যেতে হবে কিন্তু গাড়ি নিয়ে। ওই তো ফুল জল দাও, ফুল দাও
কোথায় যাবে হারিয়ে নিয়ে?
কোন নিল
ওই ঘরে রাখতে হয়।
ওই ঘরে, ওইখানে ওই ঘরে ওই দুটো
ও
তো আমরা বলতাম আমি নিয়ে যেতাম।
যা তোর বাবা চল। মুখি কি রে, মুখি কি?
ঠাকুর
আমি আসছি তো,
ও মুখি দিয়েছে না।
ওই কাজ স্টিকার,
হুম
আসছি তো,
কাজে যাও আগে।
এই এটা কি একটা ঠাকুর মশাই?
আই
কি হবে রে?
দিকে আয়, দিকে আয়,
খাবে, দেবো দেবো, দাঁড়া। কই তুমি দাও
না পূজা হয়নি তো, প্রসাদ।
দাও।
দিকে আয়,
হুম
এই ফুটানে ফুটানে
দিকে আয়।
হুম
ঘন্টাটা বাজা।
হুম ওই বাড়িতে দাও, বাড়িতে ফুল দিল সবটাই দাও। দিয়ে দেবো নাকি?
না না, নেবেনি নেবেনি,
তেল কই দিছে
ও জ্বলবে, ও সব তেল টেনে নিয়েছে পলতে, নতুন পলতে না।
তেল তো দেবে না, তুমি দাও হয়ে যাবে পুজো।
না? হয়েছে স্যার, এই ঠাকুর মশাই বিশাল পুজো করে।
ঘুমটা কাটা।
হুম একটু মাথা নিচে করো, নমস্কার করতে হয় না, হয়ে যাবে না গাছ।
হুম হুম হুম।
এই গাছ দিয়ে আবার ঋতু পুজো করবা?
না না, এমনি গাছ হবে না।
কোন সময় জানি ঋতু পুজো হয়?
অঘ্রাণ মাসে।
ও অগ্রা হয়ে গেছে তাহলে।
আরে থাক গগন থাক, পরে দেবো না।
মা করবে এখানে, মা জল জল দিয়ে দেবে।
জল ফল আমি দিয়ে দেবো না, ঘরে জলটা সব দিয়ে দেবো না। ওদের না নিয়ে নিয়ে ঘরে চলো।
তোমরা কোন যাবা?
আমরা পুজো দিতে যাব।
চটি বাই দেবে না, চটি বাই দেবে না।
এখানে চড়ক হবে আজকে।
হুম, আজকে বিষয় মাথাতে হবে।
আসবো, পুজো হচ্ছে ঠাকুর মশাই দিয়ে।
ইয়াৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। না হলে দেওয়া হবে।
নতুন না, পুরনো।
নতুন কিনেছে মনে হয়, পুরোনো মানে হয়তো সেকেন্ড হ্যান্ডই কিনেছে।
চেনেন না। সকালবেলা কালকে আমি ইচ্ছা করে বেরোইনি।